ডোরেমনের আব্বা।
ডোরেমনের আব্বা কি করে?
চাঁদে গিয়ে আখের রস বিক্রি করে।
Dekosar dot com আন্দুল থেকে আজকে আবারও একটা বাচ্চা কাস্টমার চলে এসেছে। বাবু, তোমার নাম কি?
আবরা শেখ।
তোমার বাড়ি কোথায়?
আমদুলে।
আন্দুলে বাড়ি তোমার?
হ্যাঁ।
কি কি নিয়েছো বাবু, একটু দেখিয়ে দাও।
একটা ওয়াটার বোতল আর ডোরেমনের আব্বা।
একটা প্রিমিয়াম কোয়ালিটি ভাল্লুক বাচ্চা পানির বোতল আছে। প্রিমিয়াম কোয়ালিটি এই পানির বোতলটার প্রাইস হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে প্রতিটা প্রোডাক্টের প্রাইস পুরো ফিক্সড, দামাদামি করার কোনো গল্প নেই। বাবু, বাড়িতে গিয়ে ভাল্লুক বাচ্চার লেজে দড়ি বেঁধে রেখে দেবে, না হলে ভাল্লুক বাচ্চা জঙ্গলে চলে যাবে।
ডোরেমনের আব্বা।
ডোরেমনের আব্বাকে পোস্টমর্টম করে দেখিয়ে দাও তো বাবু। ডোরেমনের আব্বা পেন্সিল শার্পনারের প্রাইস হচ্ছে মাত্র দুশো টাকা। আমাদের ভিডিও দেখতে কেমন লাগে বাবু?
ভাল লাগে।
ভালো লাগে? বাবু, আমাদের এখানে এসে কেমন লাগলো?
ভাল লেগেছে।
আবারও আসবে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ আসবো।
ঠিক আছে, thank you Babu.
Welcome.